তো আবার আমরা নিউ লুক নিউ গেটআপে রেডি হয়ে গেছি। এবার আমরা অনেকগুলো মন্দির টন্দির এগুলো ঘুরতে যাবো, তাই না?
আমার গেটআপ একই আছে।
মন ফ্রেশ থাকলেই সব ঠিক আছে। তো একটু ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে যাচ্ছি। এখন যাচ্ছি আবার বেড়াতে।
হাইটে শর্ট অনেকটাই শর্ট।
এই দেখো আমাদের গাড়ি চলে এসেছে, আমাদের অটো গাড়ি। এদিকে চলে এসেছে আমাদের ট্যুর গাইড, আমাদের কাকু। আমরা গাছপালা দেখতে এসেছি, এখানে একটা গার্ডেন টাইপ। হুম, যাচ্ছি ছবি তুলতে। এই দেখো পিছনে হচ্ছে কাজু বাদামের গাছ। এই দেখো কাজু বাদামের গাছ দেখলা কেমন দেখতে? দারুণ দেখতে। দেখো এটা আমাদের দাদু, এটা হচ্ছে আমার জোয়ান দাদু। এই দেখো এগুলো, এই গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো সব কাজু বাদামের গাছ। দেখো আমি তোমাকে দেখো, এই দেখো এটা কাজু বাদামের গাছ। হ্যাঁ, কিন্তু কাজু নাই, কাজু আমরা দেখতে পাইনি। সিজনের সময় আসতে হতো, তাহলে আমরা কাজু গাছ দিয়ে কাজু দেখতে পেতাম। একটা ভালো পিকনিক স্পট, তোমরা যদি কেউ পিকনিক করতে এসো তাহলে এখানে এসো, জলের ওপরে পিকনিক হবে। পিছনের এগুলো কিন্তু সমস্তটাই জল, আমরা প্রথমে দেখে ভুল করে ফেলেছিলাম। দেখো এদিকটা সমস্তটাই জল,
এই জায়গাটা না একদম লাইক সুন্দরবন এরকম টাইপসের লাগছে দেখতে।
জলের ওপরে শ্যাওলা।
তো দেখো বন্ধুরা, ওইদিকে কিন্তু পার্কগুলো শেষ করে আমরা কিন্তু এখানে আরও একটা বিচে চলে এসেছি। তো তোমরা যারা যারা এই বিচে এসেছো অবশ্যই বুঝতে পারবে এটা কোন বিচের কথা আমরা বলছি। তো চলো যাওয়া যাক।
আর এইটা হচ্ছে দীঘার উদয়পুর বিচ, আমরা যখন এখানে আছি। ভীষণ রোদ, এখানে একটা ছায়া পেয়েছি। এটা কিন্তু উদয়পুর সি বিচ, কত মজা হচ্ছে আমাদের উদয়পুর সি বিচ। এবার আছে এখানে একটা জঙ্গল টাইপের, দেখো এই জঙ্গলটাতে যাব আমরা এখন। এখন আমরা চলে এসেছি একটা মন্দিরে।
আমাদের এখন মন্দির দেখা শেষ হয়ে গেল। খুব সুন্দর একটা মন্দির আমরা দেখে এলাম।
পরিষ্কার করে রাখবে।
পায়রা পায়রা খেয়ে বেড়াচ্ছে কেন?
দেখো দেখি পয়সা দিয়ে ঢুকবে, জায়গাটা কি অবস্থা, নোংরা করে রেখে দিয়েছে।
ওটা ওদের ব্যবসা, ব্যবসা।
পাকুড়ে আছে।
আমি যেতে পারছি না। দেখো এখানে আমাদের গোমাতা, আর এইদিকে হচ্ছে আমাদের মাতা।
সামনের গরুটার কাছে যাই আমি একটু। গরু না এগুলো সামান্ডা।
তাও আমরা তাড়াতাড়ি এসেছি বলেই দেখতে পেয়েছি মন্দিরটা।
আমার নন্দীর কানে উইশ করার আছে। আমি
তো আমরা এখন রয়েছি তালসারিতে। দেখো তোমরা ভিউটা।
কিন্তু দুঃখের বিষয় জল নামেনি,
হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় একটাই যে জলগুলো এখনো যায়নি।
পুরো চর পড়ে যাবে।
হ্যাঁ, এখানে পুরোটাই চর পড়ে যায়, কিন্তু এখানে জল আছে তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু আমরা এখন নামতে পারছি না জলের কারণেই। জলটা না থাকলে, জলটা নেমে গেলে অনেক ফটো ভিডিওস নেওয়া হতো, কিন্তু দুঃখের বিষয় জলটা আছে, সেই কারণে আমরা নামতেও পারছি না। গেলে ওই দিকটাতে যাওয়া হবে নৌকায় করে, হেঁটে হেঁটে আর যাওয়া হবে না। এই জল নামতে প্রায় মনে হয় প্রায় তিনটে মতো বাজবে, এখন বাজছে হচ্ছে দেড়টা। এটা হচ্ছে মন্দিরের ভেতরের জায়গা, দেখো তোমরা। এই দেখো, এটা হচ্ছে আমাদের নন্দী দেবতা আমার পাশে। তো আমাদের দেখা হয়ে গেছে শেষ, এখন আমরা চলে এসেছি হোটেলে। আবারও রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি খেতে। আর আমার কাকু হাঁটতে পারছে না, ন্যাংড়া হয়ে গেছে।
নিচে না সাঙ্গা।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা আবারও স্নান করতে চলেছি। এখন আমরা সমুদ্রে যাচ্ছি রাস্তা দিয়ে। আমাদের হোটেল থেকে বেশি দূর নয় আমাদের সমুদ্র সৈকত, হোটেল থেকে প্রায় পাঁচ দু তিন মিনিটের হাঁটা পথ।
কি বলছিস না এসব?
বলো তো, বলো।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি এখন সমুদ্রে নদীতে স্নান করতে এসেছি।
হুম, পুকুরে স্নান করতে,
সমুদ্র নদীতে
পুকুরে স্নান করতে।
আর পুকুরে নোনা জল আছে তাই বলছিস তুই?
চলো চলো। তো ওখানে উনি বসে পড়েছে, উনি আর হাঁটতে পারছে না, ওনার পায়ের সমস্যা।
উনি হাঁটতে পারছেন না, পায়ের সমস্যা, উনি
দুজন এসছে পায়ের সমস্যা। তাহলে বলো যে ওদেরকে নিয়ে যাওয়া উচিত না? উচিত না, উচিত নয় তো, তাও আমরা নিয়ে চলে এসেছি।
উচিত নয়। হ্যাঁ, নিয়ে চলে এসেছি।
তাহলে আবার কি আর করা যাবে, আমাদের সাথেই যাবে। তো আবারও সেকেন্ড ডের ফার্স্ট ডের মতো সেকেন্ড ডেও আমরা চলে এসেছি এখানে দীঘা সমুদ্র সৈকতে স্নান করতে।
তো বন্ধুরা, প্রথম দিন তো আমরা মজা করেছিলাম অনেক, কিন্তু সেকেন্ড দিনও আমরা অনেক মজা করেছিলাম। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টাটা, ভালো থেকো।